আমরা আছে আম পারছি, মিষ্টি মনে হয়।
মানে মিষ্টি
দেখি আম,
মিষ্টি, কাঁচা মিষ্টি মনে হয় আম।
মিষ্টি আম। যে রতনদের আম পারলাম। তো খালা হচ্ছে সিলাচ্ছে আমগুলো, আমগুলো অনেক বড় না খালা? আম ভর্তা খাবো, এই যে অনেকগুলো করছি, খালা করছে, তো এগুলো আমরা করি। অন্যরকম কালা। তো আমি এখন খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখি, এতক্ষণ কষ্ট করলাম কেমন লাগে। দারুণ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে আজকে খালার বাসায় আম পাড়তে আছি, আম ভর্তা খাবো বলে। তো সেই জন্য আম পারি এবং হচ্ছে ভর্তা করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আমরা আসছি আম পাড়ার জন্য খালার বাসা।
তাই এই যে রতন আসছে, খালা আম পারবে কল দুই একটা আম ভর্তা করবো, তো সহ নিয়ে যাবার কল মেসো।
আচ্ছা দাঁড়াও,
ইয়া কই কই মানিক কই দাও কবে ভাইয়া দাও যাও ওই
আম সুরত মার্কা তো আনারস। হ্যাঁ আনারস ভোট দিতে গেছেন না যে? হ্যাঁ, রতন ভোট দিতে গেছিস? হ্যাঁ রতন রতন মানিক ডাক নিয়ে।
দাদা ওই যে মানিক আছে, মানিকের দেখে নিয়ে। তো এই যে মানিক আসছে, মানিক এদিকে এদিকে শোন, কি কই ভিডিও করে নি এদিকে।
হ্যাঁ
খালা হচ্ছে কয়েকটা আম পাড়তে বললো, আম ভর্তা করবো। হ্যাঁ আচ্ছা,
আমাদের নয়।
তোমাদের কোনগুলো? এগুলো না? হ্যাঁ যা, 5-7টা পারলেই হবে। সর। তো এই যে আমরা হচ্ছে আম পারবার, এটা হচ্ছে আম গাছ, ছোট গাছ,
ভোট মার্কা হল কি? মার্কা কি? আনারস। মার্কা কি? আনারস। মার্কা কি? আনারস। রতনের মার্কা আনারস।
ছোট গাছ তো ও আবার হচ্ছে যে ছোট মানুষ, নাহলে আমি চড়তাম। রতন এদিকে আয়, এখানে দাঁড়া।
দেখো কত রস।
চড়ছস? সুমনে চড়াই দে।
আমি চলো আর নামলা
হ্যাঁ এই না, আর দুটো নাও, আর দুটো নাও, তাই হবে।
না না শালা আমি চাকরি চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা।
আর হচ্ছে আম পাড়ে।
এখন সেই বিদ্যা প্রয়োগ করবে লালন ভাই।
এই যে আম, আমরা হচ্ছে আম পেড়ে নিয়ে আসলাম খালার বাসা থেকে। আরেকটা পাত্র লাগতো না, আরেকটা পাত্র যেটাতে রাখবে, এটা দিয়েছিলাম তাই তো হয়।
ওইটাও লাগতো। এটা দিয়া
হ্যাঁ আল্লাহ,
এটা দিয়ে হচ্ছে
মাস্টার খেলে ও রুমে কি কি আছে তা খুঁজে দেয়।
আমি লাস্টে
এই যে আমাদের আম, ঠিক আছে, এই আম হচ্ছে ভর্তা হবে আমাদের এখন। ভালো করে নাও,
এটা ঘষলে বেশি থুরথুরে হয়। কোনটা করবেন, এটা করবেন না এটা করবেন?
সমস্যা নেই, সমস্যা নেই।
কারো
ওই যে উপরে একটা করো,
তোমাকে দুই পদ দেখাইলাম।
উপরটা কারো।
আম ভর্তা খাবো। এই যে অনেকগুলো করছি, খালা করছে, তো এগুলো আমরা করি। তো এই যে আমরা হচ্ছে আম ভর্তা খাবো, তো এই জন্য হচ্ছে যে খালার বাসা থেকে আম পেড়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এগুলো আবার হচ্ছে যে কেটে কেটে টুকরো টুকরো করছি ভর্তা প্রস্তুতি করার জন্য। তো এগুলোতে এখন হচ্ছে মশলা টশলা দিব, দিয়ে আমরা খাবো।
এভাবে দিচ্ছি।
লবণ দেন।
এটা হলো মরিচের গুঁড়ে, একটু হলুদ গুঁড়ে দিলে টক কম লাগে, এই জন্য একটু হলুদের গুঁড়ে দিলাম। এগুলো দিলে অনেক স্বাদ লাগে। তেল দাও একটু, ওই যে তেলের বোতলটা দাও। তেল দিলাম, সরিষার তেল।
খালা হচ্ছে স্পেশাল বানাচ্ছে, লেবুও দিচ্ছি, মানে আম ভর্তাটা খেতে হচ্ছে টেস্ট হয়।
না মাখো না।
হচ্ছে।
ও অন্যরকম কালার। কে আইলো রে, কেউ আসে না এই টাইমে। হ্যাঁ, এই তো আম ভর্তা, অবশেষে আমরা আম ভর্তা করে ফেলেছি। তো আমি এখন খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখি, এতক্ষণ কষ্ট করলাম কেমন লাগে। দারুণ। আসলে গরমের দিনে আর আমের সময় যদি আম ভর্তা আপনি না খান, তাহলে আপনার হচ্ছে যে মৌসুম ফলগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে যে আপনি টেস্ট করতে পারবেন না।
নিয়ে এসো।
তো সেজন্য আমরা নিয়ে আসছি। এই যে সুমন চিনি দিতে কম করছে, ও চিনি দিবেই না। আঙ্কেলও খাচ্ছে, আঙ্কেল খায় টেস্ট করবে, আমাদেরকে জানাবে যে কেমন হয়েছে।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে না? তোমার কেমন হয়েছে? ভালো হয়েছে? তুমি তো ভালো কবা না, কারণ চিনিটা তুমি দিছো যে। প্রচুর গরম, আমার শরীর ঘামে যাচ্ছে। আর এগুলো হচ্ছে আমরা খাচ্ছি।
এবছর আমার না আছে
আচ্ছা
আমের গাছ মেলা।
তাই মানে রিয়াকশন অন্যরকম ওর। খাওয়া জিনিস খেলে রিয়াকশন এমনই হয়। খাওয়া খাইতেছো না? কষ্ট তো একটুও করো নাই, সাথে গেলা সাথে আইলা।
আমি চললাম আমের গাছ, আম পারলাম, ওগুলো আবার ঝালাই বাছাই করলাম।
হ্যাঁ, ঝালাই বাছাই করলাম,
লালন ভাই শুধু ক্যামেরা ধরছে।
ভিডিওতে দেখলেই বুঝতে পারবে মানুষ, ঠিক আছে?
তাহলে আপনার বলেন তো এই ক্রেডিটটা কার?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট ভাইয়ের, আর আমি কিছু না, আমি শুধু খাচ্ছি, বুঝছেন?
হুম।
অন্যরকম স্বাদ। আহ আহ আহ। আম হচ্ছে কষ্ট করে পারলাম, ভর্তা করলাম, খাইলাম, এটা হচ্ছে তৃপ্তি। কোনো জিনিস বানানোর পর খাওয়াটা হচ্ছে প্রাপ্তি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।